আমাকে অফার দেন ভাই,
দামাকা অফার মানে সেই দামাকা থাকবে মাত্র মনে হয় আপনার বারোশো টাকার প্রোডাক্ট, ঠিক আছে?
ছয়শো টাকার মধ্যে এগুলা এক হাজার।
হাফ রূপার আছে এক হাজার, পানির দাম মাত্র এক হাজার টাকা।
বাহ, দিবেন নাকি দুষ্টামি?
আবার ভাই দুষ্টামি না, যেটা আছে এটাই দেবো মধ্যে।
এগুলো পাচ্ছেন এক হাজার টাকায়।
মাত্র যারা নিতে চান ওরা পাইবেন মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো গুলো চোদ্দশো, অনেকগুলো কালার আছে।
এই যে দেখেন মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো।
চোদ্দশো, এটাও চোদ্দশো। কোয়ালিটি কিন্তু বেস্ট,
সে করে এই যে দেখেন একদম ব্যাঙ্গা ব্যাঙ্গা লেভেল, একদম ব্যাংক লেভেল।
একদম ইচ্ছা মতো কিন্তু ব্যান্ড টেন করতে পারবেন, নষ্ট হইব না ভাই,
আরে ভাই ব্যাংক কই যে দেখেন কই একটা কোনো কিছু নেই, ঠিক আছে?
একদম ফ্রেশ, পানির মতো ফ্রেশ, মানে একদম বালতির মধ্যে মানে পানি দিয়ে চুবাইয়ে ধুইতে পারবেন, সাবান দিয়া কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ আমাদের, হ্যাঁ যেভাবে মন চাই এইভাবে।
এটা কিন্তু শিলি থাকবে, সুইং করা থাকবে, মানে সিরা ফাঁসার কিন্তু চান্স নাই।
হ্যাঁ
চোদ্দশো টাকা কালার, বাহ কোয়ালিটি কিন্তু জোস।
অবশ্যই মার্কেট কাঁপাবো ভাই। পাঁচটা কালার একদম দেখাচ্ছে প্যাটার্ন। যারা মনে হয় যারা ইউরোপ কান্ট্রিতে থাকেন বা বাইরে অনেক শীতের অঞ্চলের মধ্যে থাকেন তারা আমার জানা মতো এই কোয়ালিটিগুলো দেখ।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু বিশ্বস্ত সব পাদুকা বাড়িতে। আর যারা চাচ্ছেন যে সামনে ঈদকে কেন্দ্র করে একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের স্নেকার কিনবেন বা কনভার্স কিনবেন মেড ইন ভিয়েতনাম ও চায়না, তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন বিশ্বস্ত সব পাদুকা বাড়িতে। আর পাদুকা বাড়িতে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ রাফি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম সিফাত ভাই, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আর কালেকশন তো দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ,
অবশ্যই হিউজ পরিমাণ থাকবে না কেন, পাদুকা বাড়ি মানে তো অনেক ভালো ভালো জিনিস এবং কি কম দামি মাল দামেও বেচে না, দামি মালও কম দামে বেচে না, ঠিক আছে?
মানে সবসময় ধামাকা ডিসকাউন্ট থাকবে।
দামাকা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ সবকিছু প্রোডাক্টের মধ্যে।
যারা এই ডিসকাউন্ট পেয়ে শপে আসতে চায় এক্সাক্ট লোকেশনটি বলবেন।
আমাদের শপ হচ্ছে মিরপুর এক নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা, শপ নাম্বার চৌত্রিশ এবং তেত্রিশ নাম্বার আমাদের হচ্ছে, সাত নাম্বার আমাদের অলরেডি আছে
সো দর্শক, যারা মূলত ঢাকার বাইরে থেকে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই কিন্তু ভাইদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমি তাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, স্ক্রিনশটের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। আর রাফি ভাই, ডিসপ্লেতে কিন্তু অসংখ্য ডিজাইনের কালেকশন, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ভাই। এছাড়া ডিসপ্লে ছাড়া কিন্তু আমাদের অসংখ্য ডিজাইনের মাল কিন্তু আজকে নিউ শিপমেন্ট করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ আমি শুধু একটা শিপমেন্টের আপনাদেরকে দেখাচ্ছি জর্ডান ফাইভ।
একদম বক্স সহ থাকবে আর কি।
হ্যাঁ একদম এই কোয়ালিটির ইয়া জর্ডান হাই লো একদম অনেস্ট ওয়ান গ্রেডের যেটা বক্স আকারে আসছে, ঠিক আছে?
ওকে,
আপনার যদি এগুলো আপনার অন্যান্য বড় বড় শপে যান কমসে কম সাত থেকে সাড়ে পাঁচ হাজার টাকা লাগবে, ঠিক আছে? তো আমাদের শপে এত আয়ামরি খরচ নাই, এত দোকান বারো ষাট হাজার সত্তর হাজার এক লাখ এরকম যাওয়া লাগে না, সর্বোচ্চ আমরা বিশ হাজারের মধ্যে সেরে দিতে পারি। সেজন্য কিন্তু আপনাদের অনেস্ট ওয়ান গেট গুলো কোয়ালিটি কিন্তু একদম সীমিত অফারে এবং সবই সীমিত প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। এ দেখেন খুললে কিন্তু একটা লেস পাইবেন, তারপরে এই যে একটা ব্যাগ পাইবেন, তারপরে এই যে দেখেন জর্ডান ফাইভ, এরকম পাঁচটা কালার আমার কাছে অলরেডি চলে আসছে, ঠিক আছে?
আচ্ছা, ভিডিওটা ফুল দেখবেন অবশ্যই। পাঁচটা কালার, বাহ কোয়ালিটি কিন্তু জোস,
পাঁচটা কালার একদম দেখাচ্ছে প্যাটার্ন। যারা মনে হয় যারা ইউরোপ কান্ট্রিতে থাকেন বা বাইরে অনেক শীতের অঞ্চলের মধ্যে থাকেন তারা আমার জানা মতো এই কোয়ালিটিগুলো দেখ।
একদম জর্ডানের লোগো কিন্তু ভিতরে খোদাই করে থাকবে।
হ্যাঁ একদম খুদাই করে লেখা আছে জর্ডান লোগো, ঠিক আছে?
আচ্ছা,
সেই কোয়ালিটি, এটার মধ্যে পাঁচটা কালার আসছে এবং ইয়ার জর্ডান হাই অনেক ভালো ভালো কোয়ালিটি আসছে, ঠিক আছে? যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এগুলোর প্রাইস একদম সীমিত থাকবে, আজকে প্রাইস বললাম না, নেক্সট ভিডিওতে আবার প্রাইস বলা হবে। যারা পছন্দ হয় অবশ্যই আমি প্রাইসগুলো দিয়ে দেবো, ওইখানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঠিক আছে?
ওকে ওকে,
তো আজকে কিন্তু আমাদের মেইন ভিডিও হচ্ছে এয়ারফোর্স নিয়ে। এয়ারফোর্স কিন্তু ধামাকা ডিসকাউন্ট থাকবে।
প্রায় তিরিশ চল্লিশটা মডেল আছে।
তো এখানে আমার কাছে যেগুলো ওয়াইম গেট এগুলো কিন্তু সব জায়গাতে অনুষ্ঠান করে সেল হচ্ছে, যেহেতু হ্যাঁ অসাধারণ কোয়ালিটি ভাই, এটা ভালো লাগবে না ইনশাল্লাহ।
বাহ অসাধারণ কিন্তু কোয়ালিটি। আচ্ছা,
আমাদের যারা আমাদের শপের থেকে মার্কেটিং করে বা জুতা কিনে আশা করি কেউ প্রতারিত হবেন না, সেজন্য সত্য কথা বলি ব্যবসা করার চেষ্টা করি।
দেখেন এই প্রোডাক্টটা কিন্তু সবাই ওয়ান is to one করে সেল করছে।
আচ্ছা আচ্ছা
ওয়ান is to one মানে কি সাড়ে চার হাজার পাঁচ হাজার এরকম প্রাইস, ঠিক আছে? ওয়ান is to one বলতে এটা, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু অরিজিনালিটি এটা ওইম গেট, তো ওইম গেটের কোয়ালিটি কিন্তু সেই, এমন না যে কোয়ালিটি খারাপ। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, হ্যাঁ একটা জিনিস দেখাচ্ছি, দেখেন যেগুলো সেকেন্ড এই গেট, এগুলা প্রাইস থাকবে যে এরকম, এই দেখেন এই যে কোয়ালিটি থাকবে এরকম, টিপ দিলে উঠবে না, ঠিক আছে?
বেস্ট কোয়ালিটি ভাই। আচ্ছা, এটা কিন্তু নর্মালের মধ্যে একটু। আচ্ছা আচ্ছা,
আর এটা সেম টু হুবহু দেখেন এই কোয়ালিটিটা দেখেন, আপনার টিপ দিলে একবারে।
মানে সাথে সাথে রিভার্স ব্যাক,
আর এটা ফিনিশিং গুলা দেখেন একদম ফিনিশিং, আর এটার ফিনিশিং দেখেন অনেক তফাৎ।
অনেক মোটা কিন্তু, একদম শিলি শিলি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো।
শুধু একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে এরকম করছি, আর অনেকটি তো আপনার সিলাই না, এটা যে সেকেন্ড গেট এখন বাংলা কপি করছে ভাই, সেম কোয়ালিটি কিন্তু সিলাই থাকবে না, ঠিক আছে?
আচ্ছা
লোগো থাকবে একদম মানে নরম সোলের, ঠিক আছে? নরম সোল হলেও কিন্তু আপনার এটা বেশি দিন পরতে পারবেন না, সর্বোচ্চ দুই মাস।
আচ্ছা,
আমার মনে হয় আপনার কোয়ালিটিগুলো যাচাই করে তারপর প্রোডাক্টগুলো নেওয়া সবচেয়ে উত্তম। যেগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকে প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো, বাহ, মানে ওএম গ্রেডটা পাচ্ছেন পঁচিশশো,
যেগুলা জি যেগুলো আপনার সব শপে চলতেছে পঁয়ত্রিশশো থেকে সাড়ে চার হাজার টাকা, যাচাই করে নিন, না আমার শপে আসবেন, তারপর কয়েকটা দোকান যাচাই করে এই কোয়ালিটি দেখে তারপর প্রোডাক্ট নিন।
লাগলে যাচাই করে নেবেন।
এই দেখেন এয়ারফোর্স যা দেখতেছেন যা দেখতেছেন সব মাত্র পঁচিশশো টাকা।
ওকে, প্রায় অনেকগুলো মডেল আছে, জোস, কালারটা খুবই জোস।
এই দেখেন মাত্র পঁচিশশো টাকা, একদম অনিষ্ট ওয়ান যেটা বলতেছে তা আমি আমি নিজে বলতেছি অনিষ্ট ওয়ান জানে।
আচ্ছা
এখন এই দেখেন, ঠিক আছে, খুব সেই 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 কালার।
ভাই, কালারটা অনেক ভালো লাগে।
এই দেখেন ডিউরের মধ্যে তিনটা কালার আছে আমার কাছে ডিউরের মধ্যে। এই দেখেন অ্যাশ লোগো, এটা হচ্ছে কালার লোগো, আর এটা গ্যালেজের লোগো, ঠিক আছে?
ওকে, মানে একই ডিজাইনের মানে তিন রকম মডেল আর কি।
তিনটা কালারে যারা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ, হ্যাঁ অবশ্যই। তো এগুলো প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা। এ দেখেন এটা চকলেটের মধ্যে, এটা হচ্ছে আপনার জলফির মধ্যে করছে, সেই কোলাবোরেশনটা সেই করছে, ঠিক আছে?
ওকে,
এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো,
এই দেখেন চকলেটের মধ্যে একদম অনেস্ট ওয়ান গেট, এটার মধ্যে কিন্তু লেস, ফিতা, ব্যাগ সবকিছু পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসতে চান শপে চলে আসবেন, আমাদের শপটা আমি বলে দিলাম আমাদের লোকেশন, এছাড়াও অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এ দেখেন লুজ বাটন এই প্রোডাক্টটা মাত্র থাকবে পঁচিশশো টাকা।
পঁচিশশো,
অনেকে বলতে পারেন ভাই আপনি পলি করে আনছেন, আমাদের সেফটির কারণে আমরা পলি করা, যেহেতু আপনার প্রোডাক্ট একটা হাতাহাতি করেন, হ্যাঁ তাহলে বুঝতে পারতেছেন একটা দামি প্রোডাক্ট কতটা যত্ন করি আমরা।
যাতে দাগ টাগ না পড়ে আর কি।
এ দেখেন লুজ বাটন কতটা সুন্দর কোয়ালিটি, হ্যাঁ খুব অসাধারণ।
খুবই ভালো লাগতেছে কিন্তু।
দেখেন এই প্রাইসটা থাকবো জানেন ছয় হাজার টাকা।
আর প্রতিটাই কিন্তু শিলি থাকবে, সুইং করা থাকবে, মানে সিরা ভাষার কিন্তু চান্স নাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার কোয়ালিটি দলে তো বুঝতে পারবেন। দেখেন মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন মাত্র পঁচিশশো টাকা। এই কালারটা থাকবে স্পেশাল ডিসকাউন্ট, সেই ভাইরাল মানে পুরাই ভাইরাল ভাই, ঠিক আছে?
বাহ, এটা কিন্তু একদম ভাইরাল ভাইরাল, বাহ অসাধারণ।
মাত্র পঁচিশশো টাকা। এই যে দেখেন বাংলাদেশে সর্বপ্রথম আমরা আনলাম এগুলো মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো,
এই যে এটা থাকবে মাত্র পঁচিশশো টাকা। আর যারা ডিসপ্লের মাল নেবেন তাদের জন্য তেইশশো টাকা করে রাখতে পারবো, তেইশশো টাকা।
পঁচিশশো, তেইশশো,
এই যে দেখেন, এটা এইটার প্রাইস থাকবে আজকে মাত্র বাইশশো টাকা, বাইশশো।
আচ্ছা, বাইশশো টাকা,
এটা কিন্তু ওইম গেটেই, এটা প্রাইস ডিসপ্লের মাল, সেজন্য কয়েকটা মাল আছে, সেজন্য এটা স্পেশাল ডিসকাউন্ট মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা,
এই লুইস বাটনের তিনটা কালার আসছে, ঠিক আছে। এটার প্রাইস থাকবে পঁচিশশো টাকা, ফিক্সড প্রাইস পঁচিশশো, কোনো দাম দেওয়ার অপশন নেই।
পঁচিশশো,
এটার প্রাইসও থাকবে পঁচিশশো, একদম সেই কালার, ঠিক আছে, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
এ দেখেন ফুল হোয়াইট, একদম অনিষ্ট ওয়ান গেটটা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আর সেকেন্ড গেট যারা নিতে চান আমরা তাদের জন্য মাত্র পনেরোশো, মানে একটু নর্মাল, এর চেয়ে নর্মাল আছে সেই সেই কোয়ালিটি ভাই।
পনেরোশো। ওটা একটু নর্মাল আর কি। আচ্ছা,
এগুলা অনেকগুলো কালার আছে, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো, কোয়ালিটি তো ভালো।
অবশ্যই কোয়ালিটি ভালো। এইগুলো সেল করতে আসছে বাইশশো পঁচিশশো করে, আপনারা তো বুঝেন না ভাই, বুঝেন না, উনিশ টু ওয়ান বললে নিয়ে দিতেছেন এইগুলো, বুঝেন না, কম পাই এইগুলো নিতেছেন বাইশশো পঁচিশশো করে, মাত্র পনেরোশো টাকা।
এটা পনেরোশো। ওকে, পনেরোশো।
শুধু এই কালার না তো আরো কালার আছে, আপনারা দেখাচ্ছি ভাই।
অনেক কালারগুলো আছে, আসলে কি একটু সমান করা যাবে?
এই দেখেন এই কালারটা মাত্র পনেরোশো টাকা। না না ভাই, এগুলো তো আমি তো ফিক্স প্রাইস আপনাদেরকে বলছি না, যেগুলো আপনার রেগুলার প্রাইস ছিল পঁচিশশো বাইশশো টাকা, এগুলো আজকে প্রাইস থাকতেছে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
কিন্তু একটা ডিসকাউন্ট আছে, যারা একসাথে তিন জোড়া নেবেন তাদের জন্য টাসেল ফ্রি থাকবে। এই টাসেল গুলা যারা, হ্যাঁ হ্যাঁ, যারা তিন জোড়া প্রোডাক্ট নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট এটা, ঠিক আছে।
মানে জুতার সাথে জুতা ফ্রি আসলে। আচ্ছা, মানে ফ্রি পাবেন, এই জুতাটা ফ্রি পাবেন আর কি,
একটা যে প্রায় পনেরোটা টাসেলের মডেল, মাত্র তিন জোড়া প্রোডাক্ট নিলে একসাথে কোনো দামাদামি হবে না, তাদের জন্য স্পেশাল ভাবে এই টাসেল গুলো গিফট।
গিফট থাকবে আর কি।
হ্যাঁ, আপনার যে সাইজ মনে হয় এই সাইজে নিয়ে নেবেন, আপনাদের সাইজে, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল।
ওকে, সাইজ অ্যাভেলেবেল।
তারপর দেখেন এয়ারফোর্সের মধ্যে কিন্তু পনেরোশো টাকার প্রোডাক্টের মধ্যে আরো প্রোডাক্ট আসছে।
আচ্ছা, মানে এই পনেরোশো টাকা তিন জোড়া নিলেও একটা ইয়ে ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার আমি আবার কিছু এক হাজার চোদ্দশোর মধ্যে মানে আপনার ডিসকাউন্ট দেবো, ওইগুলা নিলে কিন্তু আবার হবে না।
ও হবে না, হবে না, হবে না।
হ্যাঁ, আমি আগেই বলে রাখলাম, এগুলা পঁচিশশো পনেরোশোর উপরে যারা নেবেন তাদের জন্য এই ডিসকাউন্টটা থাকবে, মানে টাসেল ডিসকাউন্টটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এছাড়া কিন্তু জর্ডান ফোর একদম অনিষ্ট ওয়ান গেটের, দেখেন এই কোয়ালিটি।
বাহ, এগুলো কিন্তু বারো মাস চলে ভাই, কোয়ালিটি বেস্ট।
হ্যাঁ, এগুলা এগুলার প্রাইস গুলো থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো,
ছাব্বিশ যাচাই করেন, আমার তো প্রোডাক্ট নেওয়া দরকার কি, আপনি পাদুকা বাড়িতে নেওয়ার প্রয়োজন নাই, মনে হইলে আপনার কয়েকটা দোকান যাচাই করেন।
মানে পেডিং অনেক মোটা।
আর যদি মনে হয় সেকেন্ড এ গেট নেবেন, হ্যাঁ সেকেন্ড এ গেট নিলে এই যে নর্মাল গুলো আছে, এই যে দেখেন এটা, এটা হচ্ছে দেখেন বারোটা রয়েছে, নর্মালটা আর বারোটা, এটা হচ্ছে ছাব্বিশশো, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো, মাত্র চোদ্দশো।
আর নিচে দেখতেছেন একদম লোগোটা খোদাই করে লেখা। নর্মালটাও কিন্তু আছে, এই যে এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ভালো। অনেক অনেক পার্থক্য। চোদ্দশো, দুষ্টামি ভাই,
ভাই দুষ্টামি কি আমি ইয়ার কি মানুন কি কাস্টমার লাগে, কাস্টমার তো আমার বাইরে মনে হচ্ছে মামলা করে দিতে পারে। মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো।
চোদ্দশো আর একটা হলো ছাব্বিশশো।
হ্যাঁ কালার আছে চোদ্দশোর মধ্যে কালার আছে অনেকগুলো, এই যে দেখেন কালার, মাত্র চোদ্দশো।
চোদ্দশো কিন্তু অনেকগুলো কালার আছে।
এই যে দেখেন চোদ্দশো, মাত্র মাত্র চোদ্দশো, পুরো মার্কেট কাঁপাবো ভাই আজকে, মাত্র চোদ্দশো।
চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো। আচ্ছা, এটাও চোদ্দশো,
এই যে দেখেন মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা। এইগুলা দেখেন অনেস্ট ওয়ান গেট গুলা, এগুলা প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
এগুলো হচ্ছে ছাব্বিশশো। আচ্ছা, উএম গ্রেড
এই যে দেখেন মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
ছাব্বিশশো।
এই দেখেন একদম অনেস্ট ওয়ান গেট, এটা আপনার ভাইরাল কালার, ঠিক আছে। সব জায়গায় চলতেছে পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা। এখন এটা দেখছেন কত সুন্দর কালার, দেখেন প্যাটার্ন গুলো দেখেন কত মোটা।
বাহ, জুস। খুবই মোটা আছে প্যাটার্ন, টাংটাও কিন্তু অনেক ভালো মানের।
তারপর দেখেন ইয়ার জর্ডান লেখা আছে একদম কোটা, ঠিক আছে, ইয়ার জর্ডান লেখা আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা একদম পানির দাম।
ছাব্বিশশো টাকা। ওকে, পেরেস কিন্তু আছে।
মানে বর্তমানে দেখেন, বর্তমান সময় হচ্ছে হোয়াইট সিলভার হচ্ছে সবচেয়ে হিট প্রোডাক্ট। এই যে দেখেন হোয়াইট সিলভার একদম অনেস্ট ওয়ান গ্রেডটা, ঠিক আছে। এই যে দেখেন সেই কোয়ালিটি বাইশশো টাকা আছে।
বাহ, খুবই।
এটা হচ্ছে ওই গ্রেডের না, এটা আটত্রিশশো টাকা করে ছিল।
আচ্ছা,
সত্যি কথা বলতেছে আটত্রিশশো করে ছিল, আজকের প্রাইস থাকবে মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
এটা হচ্ছে অ্যাশ সিলভার আছে, যারা অ্যাশ সিলভার পছন্দ হয় তারা মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো,
তারপরে এই যে দেখেন এইটার মধ্যে কলাবেশনটা খুব সুন্দর করছে, মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র
জর্ডান থ্রির মধ্যে বর্তমানে সময়ে সবচেয়ে পেন্ডিং প্রোডাক্ট হচ্ছে জর্ডান থ্রি। জর্ডান থ্রি সবখানে চলতেছে আপনার পঁয়ত্রিশশো টাকা, আজকের প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো।
পঁচিশশো, পঁচিশশো টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন।
এটা দুইটা কালার থাকবে মাত্র পঁচিশশো টাকা, এই যে দুইটা কালার।
আচ্ছা,
আর যারা এই দুইটা কালার নিতে চান তাদের জন্য প্রাইস পড়বে মাত্র তেইশশো টাকা, তেইশশো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
তেইশশো, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধু স্ক্রিনশট দিয়ে জানাই দেবেন।
হ্যাঁ এই যে দেখেন এটা প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো।
আর ব্যাট মানে এই প্রোডাক্টগুলো প্রাইস থাকবে সব সে করে।
কোয়ালিটি কিন্তু বেস্ট, মানে একদম বাইলটার মধ্যে মানে পানি দিয়ে চুবাইয়ে ধুতে পারবেন, সাবান দিয়া, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ আমাদের হ্যাঁ যেভাবে মন চায় এইভাবে ওয়াশ করতে পারবেন, মাত্র ছাব্বিশশো টাকা।
আচ্ছা, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল।
তিনটা কালার আছে, এ দেখেন। হ্যাঁ এইটার মধ্যে হুকা কালার আছে, হুকাটা সেম প্রাইস থাকবে।
ওকেও কিন্তু ভালো মানের,
হ্যাঁ আপনার যমুনা যায় না, আপনার মার্কেট চ্যালেঞ্জ বলতেছে তো, তার মানে যমুনায় গেলে এগুলো পাঁচ হাজার টাকা কিনে আনতে হবে।
পাঁচ হাজার টাকা করে,
আজকে অর্ধেক কম পাইবেন মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো।
এই জুম বর্তমান সময় হচ্ছে সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট হচ্ছে, বর্তমান সময় হচ্ছে ভাইরালের জন্য এই ভাইরালটা মানে এত প্রচার করছে বা এসি সার্ভিস পাইবেন, এই সার্ভিস কত কিছু কথা বলে, ঠিক আছে, কিন্তু এটা আসলে এই কার্যক্রম না।
রানিং রানিং খালি একদম রানিং এলে বেস্ট।
আমার জানা মতো এইগুলোতে সবচেয়ে বেটার কোয়ালিটি হবে এগুলো।
এগুলা
এগুলো আপনি তেরোশো বারোশো করে নিলে আপনি দুই দিন পড়তে পারবেন না, জায়গা নাও এদিক দিয়ে নাও এদিক দিয়ে জায়গা, এসি সার্ভিস বলে দেয়, কি সার্ভিস দেয় আল্লাহ করতে পারবো।
ছিঁড়া দেবে।
এগুলো যারা নিতে চান ওরা পাইবেন মাত্র এগারোশো টাকা করে, এগারোশো।
এগারোশো,
আর এগুলো যারা নিতে চান মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো, বাহ, এটার কোয়ালিটি কিন্তু বেস্ট।
কালার বেশ মানে সেই কোয়ালিটি, আপনার এসে দেখে নিন।
আচ্ছা, ষোলোশো,
মাত্র ষোলোশো টাকা, ষোলোশো। যারা আবার সাদাও চান এই সাদাও দেওয়া যাবে, তিনটা কালার আছে, কই আদা আর কই জাহাজ, তাহলে বুঝ জেনেন কোনটা কোয়ালিটি কতটুকু, বুঝেন না।
জোস। আচ্ছা,
এগুলো প্রাইস পাবেন মাত্র এগারোশো টাকা, এটার প্রাইস পাবেন মাত্র ষোলোশো টাকা।
এগারোশো, ষোলোশো টাকা।
এটা তিনটা কালার আছে ষোলোশো,
এগারোশো টাকা যে এটা সাইজটা অ্যাভেলেবেল ভাই, এগারোশোর মধ্যে পেয়ে যাবেন।
সাইজ অ্যাভেলেবেল ভাই।
আর এগুলো ষোলো,
এই যে দেখেন, ছাড়া কিন্তু আমাদের রেকটেপ হচ্ছে বর্তমান সময়ের হচ্ছে হিট প্রোডাক্ট। রেকটেপ গুলো দামাকা অফার মানে সেই দামাকা থাকবে মাত্র ভাই আপনি বলবেন না যে ভাই না দেখাই বারোশো টাকা দিয়েছিল।
একদম দামাক অফার দেন ভাই, বারোশো করে। ভিতরে কি ভাই স্বর্ণ নাকি দেখি?
এটা হচ্ছে সাপের বাক্স ভাই, সাপের বাক্স বুঝছেন, সাপ বাড়িবে, কোন সাপ বাড়িবে ভাই।
আচ্ছা, সাপ বাড়িব নাকি?
দেখেন এই যে দেখেন সাপ, এটা মনে হয় আপনার বারোশো টাকার পর দিয়ে দিলাম বারোশো টাকা ভাই।
আরে ভাই কি কন, আরে সর্বনাশ।
আপনি কোনো বললেন না যে ভাই আপনার লস
কোয়ালিটি কোয়ালিটি কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট বেস্ট, ধরলে বুঝতে পারবেন আইসা।
ভাই। এটা কিন্তু ভাই এগুলো কিন্তু দেন অস্ট্রেলিয়ার সিল মারা, অস্ট্রেলিয়া যুক্তরাষ্ট্র, এগুলো হচ্ছে বড় বড় শপে যায় এগুলো, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো এসে প্রাইস থাকে কত দেখছেন, পাঁচ হাজার পাঁচশো নিরানব্বই টাকা ওদের রাষ্ট্রের মধ্যে এটা প্রাইস দেওয়া। আমাদের শুধু শিপমেন্ট ওরা ক্যান্সেল করার কারণে বা অনেকগুলো সাইজ বড় ছোট থাকে, ওই ক্ষেত্রে কিন্তু এগুলা আমাদের পাওয়ার, ঠিক আছে? আমরা কিন্তু পাই না এগুলা, মানে শিপমেন্ট যেসব ক্যান্সেল হয়ে যায় তো ওই ক্ষেত্রে আমরা রেট টেপ গুলো আমাদের কাছে দেওয়া যায়। এগুলোর প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, একদম অনেস্ট ওয়ান গ্রেডের, একদম অনেস্ট ওয়ান।
বারোশো, বারোশো টাকার মধ্যে মানে জুতা ডাইয়া দর্শক হাতে নেবেন, তারপর বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটি কিরকম।
হ্যাঁ, এটা বাড়িতে একটা কালার না, এটার মধ্যে তিনটা কালার আছে। এই যে দেখেন কালার গুলো, এই যে দেখেন।
ওকে, তিনটা কালার অ্যাভেলেবল,
আর এটার প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ। এই যে দেখেন একদম ব্যাঙ্গা ব্যাঙ্গা লেভেল, একদম ব্যাংক লেভেল।
একদম ইচ্ছা মতো কিন্তু ব্যান্ড করতে পারবেন, নষ্ট হইব না ভাই,
আরে ভাই ব্যাংক কই যে দেখেন কই একটা কোনো কিছু নেই, ঠিক আছে?
একদম ফ্রেশ, পানির মতো ফ্রেশ।
মাত্র তেরোশো টাকা ভাই।
এটা কি মোজা নাকি?
মৌজা তো আমি তো সাদা মাল দিকে পরে দেখাইতে পারতাছি না, আপনার তো দেখাইতে পারতাম। এটার মধ্যে কালো কালার আছে, ফুল কালো আছে, ওটার প্রাইস থাকবে তেরোশো টাকা।
আচ্ছা,
এই যে দেখেন মাত্র তেরোশো টাকা। এটার মধ্যে তিনটা কালার আছে, ঠিক আছে?
ইচ্ছা মতো কিন্তু ব্যান্ড করা যায়।
মাত্র তেরোশো টাকা। এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এই যে ষোলোশো, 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 এই পাশে বেশিরভাগ ষোলোশো, আঠারোশো, বারোশো এরকম প্রাইস থাকবে।
ষোলোশো, আচ্ছা
এছাড়া কিন্তু যারা নিউ ব্যালেন্স পছন্দ করেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো,
পঁচিশশো, একদম বক্স আসছে, এগুলো মাত্র পঁচিশশো টাকা করে পেয়ে যাবেন।
পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এগুলো।
হ্যাঁ, কালার যারা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে,
আর এছাড়া ইয়ার জর্ডান প্রাইস গুলো মাত্র পেয়ে যাবেন মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো।
চোদ্দশো, এগুলো চোদ্দশো, অনেকগুলো কালার আছে।
এই যে দেখেন মাত্র চোদ্দশো, চোদ্দশো।
আচ্ছা, হাইনিক, হাইনিকের মধ্যে চোদ্দশো, এটাও চোদ্দশো, এগুলো চোদ্দশো,
এই যে দেখেন চোদ্দশো, চোদ্দশো, এটাও চোদ্দশো, মাত্র চোদ্দশো। এটার প্রাইস থাকবে এক হাজার টাকা, এক হাজার, পানির দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার। বাহ, দিবেন নাকি দুষ্টামি?
আবার ভাই দুষ্টামি না, যেটা আছে এটাই দিব ভাই।
এগুলো পাচ্ছেন এক হাজার টাকা।
আর দেখেন এই লুজ বাটনে এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন আজকের জন্য সেরা অফার মাত্র তেইশশো টাকা।
তেইশশো,
এই দেখেন এই কালার গুলো তেইশশো টাকা ভাই, তেইশশো, মাত্র তেইশশো।
এগুলো হচ্ছে তেইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
যারা নিতে চান সীমিত স্টক আছে, তাড়াতাড়ি যোগাযোগ করবেন, মাত্র তেইশশো টাকা।
ওকে,
এছাড়া কিন্তু রানিং সেগমেন্টের অনেকগুলো প্রোডাক্ট আসছে, দেখেন মাত্র ষোলোশো টাকা করে এগুলো।
ষোলোশো,
এই যে দেখেন মাত্র ষোলোশো টাকা, এই যে দেখেন মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে?
এগুলো ষোলোশো, ওকে ষোলোশো।
আমরা যেহেতু কুরবানি আসছে, আপনারা যান জুতার ইয়া জুতার মধ্যে বাজেট কম দিবেন, সেজন্য কিন্তু আমরা স্পেশাল ডিসকাউন্ট দেবো টাসেলের উপর। যারা টাসেল পছন্দ করেন মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
আচ্ছা, ছয়শো, বাহ অসাধারণ তো,
দেখেন কালারগুলো মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
ছয়শো টাকার মধ্যে এগুলা
হাফ লোফার আছে মাত্র ছয়শো টাকা। এই কালার ডিজাইনের আছে, অনেকগুলো কালার ডিজাইন আছে।
অনেক ডিজাইনের মধ্যে কিন্তু আছে
এই লোফার গুলো পেয়ে যান মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায়।
এই যে দেখেন মাত্র ছয়শো টাকা।
বাহ,
এছাড়া কিন্তু স্পেশাল তো গিভ আছে, যারা পঁচিশশো টাকার মার্কেটিং করবেন মানে তিন জোড়া মাল নেবেন তাদের জন্য কিন্তু থাকবে একদম সম্পূর্ণ গিফট এই প্রোডাক্টটা, ঠিক আছে? মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন মাত্র ছয়শো, ঠিক আছে? এই যে মাত্র ছয়শো টাকা, একদম সেলাই করা আছে এই দিক দিয়ে, হ্যাঁ মাত্র ছয়শো টাকা। এই যে এখানেও কিছু আছে হাফ লোফার, এই যে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে?
ছয়শো, ছয়শো,
এটাও থাকবে মাত্র ছয়শো টাকা, এটা থাকবে মাত্র ছয়শো টাকা। আর এই পাশের প্রোডাক্ট গুলো থাকবে বারোশো টাকা।
ওকে বারোশো, এগুলো
এটা হচ্ছে জেলি সোলের, এটা হচ্ছে সম্পূর্ণ ব্যান করতে পারবেন মাত্র বারোশো টাকা, ঠিক আছে?
বারোশো,
মাত্র বারোশো টাকা। এই যে দেখেন বারোশো টাকা, ঠিক আছে?
এই দেখেন আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের শপে আট নম্বর শপে চলে আসতে পারেন, যারা টাসেল নেবেন আট নম্বর শপে চলে আসবেন, ক্লাসিক ফুটওয়ার থাকবেন, এটা পাদুকা বাড়ি লেখা থাকবে, এই শপে চলে আসবেন। এছাড়া কিন্তু আমাদের দেখেন এইখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, দেখেন এই শপে, ঠিক আছে, অনেক প্রোডাক্ট আছে। আর আমাদের শপে চলে আসবেন, ক্লাসিক ফুটওয়ার আসবেন, পাদুকা বাড়িতে আসবেন। আমাদের শপ হচ্ছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলা, শপ নম্বর চৌত্রিশ, পাদুকা বাড়ি। আসসালামু আলাইকুম।